দার্শনিক প্লেটো একটা কথা বলেছিলেন, "Education gives light and light is the shadow of God." So dear students, never stop learning because learning never stops. ঠাকুরের কথা তোমাদের নিশ্চয় মনে আছে। পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছিলেন, যাবৎ বাঁচি তাবৎ শিখি। প্রথাগত শিক্ষা হয়তো শিক্ষকরা দিয়ে থাকে, কিন্তু সুনির্মল বসুর কবিতা আছে না, বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র। সারা জীবন আমাদের শিখতে হবে। শিক্ষাই মানুষকে সারা জীবন ডিভিডেন্ড দেয়। ডিভিডেন্ড মানে লাভ দিয়ে যায়, মুনাফা, যা টাকা সোনা দানা দিতে পারে না। যাই হোক, এবার আমরা আজকের এই বিশেষ দিনে স্বাগত ভাষণ শুনে নেব পূজনীয় প্রধান শিক্ষক মহারাজ শ্রীমৎ স্বামী কল্যাণেশানন্দজির কাছ থেকে। স্বাগত ভাষণের জন্য অনুরোধ জানাই।
ॐ जननीं शारदां देवीं रामकृष्णं जगद्गुरुं पादपद्मे तयोः श्रित्वा প্রণমামি মুহুর্মুহুঃ। ঠাকুর মা স্বামীজির চরণে, মা সরস্বতীর চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজকের যার জন্মদিন, আজকে এখানে যারা বসে আছেন অনেকেরই অবশ্য জন্মদিন, কিন্তু বিশেষ করে যার জন্মদিন পালন করা হচ্ছে তাকে আন্তরিক শ্রদ্ধা এবং প্রণাম জানাই। কার জন্মদিন আজকে? ডক্টর ইউজ করতে হবে, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। তাকে শ্রদ্ধা জানানোর জন্য আমরা আজকে একত্রিত হয়েছি। আমরা আজকে পেয়েছি সভাপতি হিসাবে পরম পূজনীয় শ্রীমৎ স্বামী অদ্রিজানন্দজি মহারাজ, সহ সম্পাদক KAMARPUKUR RAMAKRISHNA মঠ ও মিশন, তাকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। মহারাজের ব্যস্ততা থাকে ওখানে আমাদের মঠে, আমাদের সময় দিয়ে আমাদের মধ্যে আসাতে আমরাও মহারাজকে পেয়ে আনন্দিত। মহারাজকে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। উপস্থিত আছেন ছাত্রাবাস অধীক্ষক পূজনীয় শ্রীমৎ স্বামী চিৎস্বরূপানন্দজি মহারাজ এবং সুমনসানন্দজি, পূজনীয় সুমনসানন্দজি আমাদের রামকৃষ্ণ মঠের যে বিশাল জমি আছে না, জমি দেখাশোনার দায়িত্ব আছে ওনার, তো তাকেও প্রণাম জানাই, চিৎস্বরূপানন্দজিকেও প্রণাম জানাই। আর স্নেহভাজন ব্রহ্মচারী শুভাশিস মহারাজ, তাকেও শ্রদ্ধা জানাই।
উপস্থিত আছেন আমাদের স্কুলের প্রাক্তন শিক্ষক মহাশয়গণ। এটি খুব আনন্দ লাগে যে এনারা একসময় এই স্কুলের এই যে কর্মধারা স্রোতে স্রোত বয়ে চলেছে, সেই স্রোতের অবগাহন করেছেন। আজ তারা অবসর জীবনযাপন করছেন, কিন্তু বছরে একবার এসে আমার ধারণা ওনাদেরও আনন্দ হয় তোমাদের দেখে, স্কুল জীবন তাদের স্মৃতিচারণ আরেকবার রোমন্থন করতে পারেন। তো সমস্ত প্রাক্তন শিক্ষকদের আমার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার। সেই সঙ্গে প্রাক্তন শিক্ষাকর্মী যারা আছেন তাদেরও আন্তরিক শ্রদ্ধা, নমস্কার জানাই। বর্তমান শিক্ষক মহাশয়গণ, শিক্ষাকর্মীগণ, তাদের আন্তরিক শ্রদ্ধা, নমস্কার। আর ছাত্রদের আমার স্নেহাশিস। স্বাগত ভাষণে আমি এটি দুটো কথা বলেই শেষ করব। তোমার প্রথম শিক্ষক কে? মা বাবা। মা বাবাকে আজকে কজন প্রণাম করে এসছো বলো তো? যে প্রণাম করে আসনি হাত তুলবে না, সেটা মিথ্যাচার হবে। করে আসনি ঠিক আছে, কিন্তু করার সময়ে চলে গেছে তা নয়। যারা করে এসছো ধন্যবাদ, হাত নামাও। যারা করে আসনি আজকে স্কুল থেকে গিয়ে মা বাবাকে প্রণাম করবে, ঠিক আছে? আর তোমার তাহলে প্রথম শিক্ষক হলো মা বাবা, দ্বিতীয় পিতামাতাকে, হ্যাঁ, তোমার স্কুলের শিক্ষক হচ্ছে দ্বিতীয় পিতামাতা, অর্থাৎ তারাও পিতামাতার মতো তোমাকে স্নেহ করেন, শাসন করেন, তোমার জীবন পথকে এগিয়ে নিয়ে চলে যান। আচ্ছা, কারা কথা বলতে চাও একটু হাত তোলো তো। যারা এই কারণে শিক্ষক যেমন তোমার প্রথম শিক্ষক হলো পিতামাতা, তারা শিক্ষা প্রদান করে চলেছেন, তেমনিভাবে পিতামাতার মতো শিক্ষক মহাশয়গণও তোমাদের জীবন পথকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছে। সেই জন্য আমি মনে করি প্রথম শিক্ষক যদি পিতামাতা হন, তাহলে উল্টো দিক থেকে দ্বিতীয় পিতামাতা হবে শিক্ষক মহাশয়গণ। তো যার জীবন নিয়ে কিছুক্ষণ পরে আলোচনা হবে, সেই সর্বপল্লী রাধাকৃষ্ণানের, ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণানের, তো তাকে আমরা শ্রদ্ধা জানাচ্ছি। এই দেশের জন্য তিনি করেছেন কিছু। দেখো, যদি ত্যাগ স্বীকার কিছু করতে পারো, স্বামীজি বলছেন যদি দাগ রেখে যেতে পারো, জগতে এসছি একটা দাগ রেখে যাও, তো দাগ রেখে গেলে লোকে তোমাকে শ্রদ্ধা করবে। আমরা আজকে তোমরা যে শ্রদ্ধা জানাচ্ছ, আমরা যে শ্রদ্ধা জানাচ্ছি, অর্থাৎ আমরা তোমরা সবাই শ্রদ্ধার পাত্র হচ্ছি, অর্থাৎ তোমাদেরও লোকে শ্রদ্ধা জানাতে বাধ্য হবে। শ্রদ্ধাবান লভতে, জোরে বলো, শ্রদ্ধাবান লভতে।
শ্রদ্ধাবান লভতে জ্ঞানম, রেকর্ড বুকে প্রথম লাইন লেখা আছে দেখবে। অর্থাৎ জ্ঞান লাভ করতে গেলে শ্রদ্ধাবান হতে হবে। তো আমরা আজকে শ্রদ্ধা জানাবো সর্বপল্লী রাধাকৃষ্ণনকে, তার জীবন নিয়ে একটু আলোচনা হবে এবং একটা প্রদীপ থেকে যেমন আরও সহস্র প্রদীপ জ্বালানো যায়, তেমনি তাদের জীবন আলোচনা করে আমরাও সমৃদ্ধ হব, আমাদের জীবনকেও আলোর পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ঠিক আছে, এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করছি। সবাইকে আবার আন্তরিক শ্রদ্ধা, নমস্কার, স্বাগত জানিয়ে শেষ করছি। নমস্কার।